আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আমরা দু হাজার চব্বিশ সালে পুকুরে পোনা মজুদের শেষের দিকে চলে এসেছি। সাধারণত পুকুরে যে কোনো মাছের পোনা মজুত করা যায় অক্টোবর মাস পর্যন্ত। আর যারা ভেটকি বা কোরাল মাছ পুকুরে ছাড়তে চান তাদের কাছে রিকোয়েস্ট থাকবে পনেরোই নভেম্বরের পর থেকে পুকুরে মাছ ছাড়বে না, কারণ শীতকালে এই মাছ ক্যারিং করলে মাছ পুকুরে টিকানো সম্ভব হয় না। তো ভিডিওতে যে আপনারা সরঞ্জামগুলো দেখছেন, এই এই জিনিস বা এই ইনস্ট্রুমেন্টগুলো আমরা ইউজ করি এই মাছগুলো পাকানোর কাজে, অর্থাৎ মাছটাকে পুকুর থেকে ধরে এই ঝুড়িতে বা এই হাফাতে রেখে এদের একদিন বা দুই দিন পরে আমরা যখন লং রুটে ক্যারিং করি তখন মাছগুলো ভালো থাকে এবং খামারের বাড়িতে যে মাছটা কোনো ক্ষতিগ্রস্ত হয় না। বিদ্যুৎ মৎস্য নার্সারি সবসময় খামারিদের স্বার্থ নিয়ে কাজ করে, অর্থাৎ কিভাবে একটা খামারি ক্ষতিগ্রস্ত হবে না, কিভাবে তাকে একটা ভালো মানের পোনা তার বাড়িতে পৌঁছে দেওয়া যাবে, নিজস্ব ব্যবস্থাপনা নিজস্ব দায়িত্বে আমরা কিন্তু সেই ভূমিকা পালন করি। তো আজকের আমরা এই মাছের পোনা ডেলিভারি করেছি লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলাতে এক খামারি ভাইয়ের নাম হচ্ছে তার রাকিব। তাকে আমরা মাছের পোনা দিয়েছি দুই হাজার পাঁচশো পিস, যার কন্ট্যাক্ট করা ছিল পাঁচ থেকে সাত ইঞ্চি। তো আমরা এখন দেখবো আমাদের কথা কাজে কতটুকু মিল। আপনারা যে মাছগুলো দেখছেন এই মাছগুলো সব পাঁচ থেকে সাত ইঞ্চি লম্বা, কারণ আমরা আসলে এই মাছটা নিয়ে কাজ করি দীর্ঘদিন, আমরা সাইজ দেখলে বলতে পারি। আমরা যেটা বলবো সেটা উনিশ কুড়ি হওয়ার সুযোগ থাকে। তো আমাদের মাছগুলো ম্যাক্সিমাম ছয় ইঞ্চি। তো এই মাছগুলো কিন্তু আমাদের এখানে যাচাই করে বাছাই করে সুস্থ সবল মাছগুলো কিন্তু আমাদের পিক আপের আমরা ক্যারিং করি, যাতে খামারি কোনো রকম আমাদের কাছে প্রতারিত না হয়। বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনার বাড়িতে যাবে, মাছের পোনা আপনার পুকুরে গুনে ছেড়ে দেবে, দেওয়ার পরে কিন্তু তারা তাদের টাকা বা মাছের টাকাটা নিয়ে আসে। এর আগে আমরা কিন্তু এটা করি না, টাকাটা নেই না। তো খামারিদের বলতে চাই, যদি আপনারা বিশ্বাস করে এই ভেটকি বা কোরাল মাছ চাষ করতে চান বা পোনা সংগ্রহ করতে চান, তাহলে আমাদের কাছ থেকে চাষ করে পোনা নিতে পারেন। এবং একটা কথা জেনে রাখা উচিত, এই ভেটকি বা কোরাল রাক্ষসে মাছ এরা কিন্তু পুকুরে একক চাষ বা মিশ্র চাষ করা যায়। যদি আপনার মিশ্র চাষ করতে চান, আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ দেশি পুঁটি, ঝায়া, মায়া, মলা, ঢালা এই জাতীয় কোনো মাছের পর্যাপ্ত পরিমাণ পোনা হয়ে থাকে, তাহলে আপনার ওই পুকুর পোনা নিধন করার জন্য আপনি এই ভেটকি বা কোরাল মাছ চাষ করতে পারেন প্রতি শতাংশে পাঁচ পিস বা দশ পিস হিসেবে। এবং একক চাষ করতে চাইলে আপনার তিরিশ থেকে চল্লিশ পিস চাষ করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে বাইরে থেকে যে কোনো ছোটো মাছ সরবরাহ করতে হবে। তবে একক চাষ করা খুব টাফ হয়ে যায়। তো খামারিদের বলতে চাই, আপনারা যদি এই মাছ চাষ করেন তাহলে এক বছর অর্থাৎ বারো মাসে এই এই সাইজের একটি মাছ মিনিমাম দুই থেকে তিন কেজি হবে, যার বাজার মূল্য প্রতি কেজি আটশো থেকে এক হাজার টাকা। অর্থাৎ একটি মাছ দু হাজার থেকে পঁচিশশো টাকা এক বছর বিক্রি করা কোনো ব্যাপার না। তবে এদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হয়। তো মাছটা আমরা গ্রেডিং করেছি। আরেকটা মাছ এখানে আছে তিনশো বিশ পিস মাছ। এই দেখুন একটি ছোট, অর্থাৎ এই মাছটা আমাদের সাইজ আছে তিন থেকে চার ইঞ্চি। এই মাছটা আমরা আজকে ডেলিভারি করেছি নওগাঁ জেলার সদরে একটা ভাইকে, এটা তিন থেকে চার ইঞ্চি। তো বিদ্যুৎ মৎস্য সবসময় চেষ্টা করে কথা কাজে মিল রেখে ভালো মানের কোনো সরবরাহ করতে। এবং এই আছে আমাদের গাড়ি, এই গাড়িতে করে আমরা এখন এই মাছগুলো এই যে অক্সিজেন সিলিন্ডার দিয়ে ট্যাঙ্কির ভিতরে মাছগুলো নিয়ে চলে যাব যশোর থেকে লক্ষ্মীপুর প্রায় প্রায় পাঁচশো কিলোমিটার রাস্তায়। এভাবে বিদ্যুৎ মৎস্য নার্সারি তার জীবনের রিস্ক নিয়ে সমস্ত দায়িত্বভার গ্রহণ করে এবং মৎস্য পোনা সরবরাহ করে পরামর্শ।